হ্যাঁ, এটা কচ্চা শোল পাওয়া গেছে, কচ্চা রে। এখন আছি বিলের মধ্যেখানে, তো জল শুকিয়ে গিয়েছে পুরো বিলের মধ্যেখানে, প্রপার বিল এটা দেখাচ্ছি তোমাদের। আর এখানে কিন্তু একটা পুকুর ছেঁচা হচ্ছে, আমাদের গ্রামেরই লোক পুকুর ছেঁচেছে। তো কি কি মাছ পাচ্ছে সবই তোমাদের দেখাবো। এই দেখো প্রপার বিল রয়েছে। আমি এখন এই যে এই জমিটায় আমরা হাতরে মাছ ধরি প্রত্যেক বছর। এইগুলো সব পুকুর রয়েছে, এদিকে সব পুকুর, আর এদিকে জমি, ফাঁকা জমি, আর তার ভিতরে কিন্তু এখানে একটা পুকুর ছেঁচা হয়েছে। বেশি মাছ মনে হয় পড়িনি, কিছু মাছ দেখা যাচ্ছে, সেগুলোই তোমাদের ধরা দেখাবো আজকে। আর আজকে কিন্তু আমি নামিনি, কাকুরে সব ধরছে, সবই তোমাদের দেখাবো। ওই মোটামুটি একটা ছোট্ট গর্ত পুকুর বলতে পারো বিলের ভিতরে, সেটাই আজকে ছেঁচা চলছে। ছেঁচা অর্ধেক হয়ে গেছে আর মাছ ধরা মোটামুটি চলছে। এ কটা পেনা আছে, একটু পরিষ্কার চলছে। অযোধ্যা একটা শোল মাছ দেখে এসেছে
এই নে, এই নে। জানি আয়, জানি আয়, এক টাকা দাম বুকা চুদা, জানি আয়।
দাদা, কিন্তু শোল মাছ ধরে ফেলেছে। দাদা দেখি, দাদা দেখি, ভালো সাইজের একটা শোল। ঠিক আছে, ঠিক আছে। অযোধ্যা একটা কুচিয়ে ধরার চেষ্টা করছে, কিন্তু মনে হলো না।
না হয়েছে, গেছে।
ধরতে পারবো একটা তোমার। হ্যাঁ, এটা কচ্চা শোল পাওয়া গেছে, কচ্চা রে। অযোধ্যা একটা কচা শোল পেয়েছে, হবে কটটুক। ভালো কাজ, ভালো কাজ।
এই মালটারে যে জল করো, জল করো পারে কেটে দিবা
হুম, ওটা আগে কাটবা।
তুমি, কাট যাও।
ও দাদা কিন্তু কতগুলো মাছ নিয়ে আসলো। এই যে আমাদের দাদা অলোকদা,
ভালো মাছ পেস তো
এরকম মাছ আমাদের এই মাছই হয় বেশিরভাগ, চ্যাং, শোল, জিএল, খলসে এইসব।
জ্যাং মাছ।
এখন জিয়ে রাখা হবে।
ওই নেট আনতে গেলে ইটার বাড়ি যেতে, বিশ্বর বাড়ি যেতে যেত।
বিশ্বর বাড়িতে আমরা নেট নিয়েছিলাম, ওদের
ওই কাকারে কো বিশ্বকবাতে একটু নেটটা নিয়ে আসতি নিবি।
ওদের মাছ সব ধোয়া হবে।
এই যে একটা জিএল পড়ে গেছে।
কি করে বললো না?
তো জল নিয়ে এসে জল দিতে হবে, জল দিতে হবে।
হুম হুম দে, আমি তো ওই আলিটা ধো, ধুয়ে জল দে।
মাছগুলো ধোয়া হচ্ছে এখন, ধুয়ে আবার এই হাঁড়িতে রাখা হবে।
ও তাও তো কেদা ধুই নাই না। এটা ভালো পরিষ্কার। এই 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 ট্যাংরা
খলসে আলাদা করে কিছু তো ব্যাগ দেখো, ব্যাগ দিদির কাছে ছিল তো, খলসে আনে মরে গেছে।
ব্যাগ তো নিচে, ওই নিচে কচুরি
হ্যাঁ সেই জন্যই তো বলছি সব মরে যাবে খলসে কটা। মাছ সব আলাদা করা হচ্ছে।
হুম, এই লাফায়
খলসে থবো পিসি।
কলসিগুলো পরে বাস আগে ইস কেটা দিচ্ছে রে, খালি খালি এর উপর।